সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমবাড়ি হাটের একেবারে শেষ সময়ে রয়েছে, অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু হাটটা ভেঙে যাবে। আর আজকে সোমবারে হাট ছিল, বিশেষ করে প্রাকৃতিক দুর্যোগ মোখার কারণে কিন্তু বাইরে থেকে সেরকম কাস্টমার আসতে পারে না, যার কারণে কেনাবেচাটা একটু স্লো চলছে। তো শেষ সময় কেমন কেনাবেচা চলছে আমরা সে তথ্য দেব। আমরা এ পাশে দেখছি এক ভাইকে। ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কোথা থেকে আসছিল?
আমি সিলেট থেকে আসছি।
সিলেট থেকে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, দাম কোনটা দাম চলছে? এটা এটা দুইটা জান ভাই, তাহলে দুইটা জোড়াটা দাম চলছে, এইটা এবং এইটা, এই জোড়া দুইটার দাম কিন্তু চলছে।
দুইটারই দাম চলতেছে।
দেখছেন, দেখছি আমরা, দেখানোর চেষ্টা করছি আপনাদের এইটা এবং এইটা। আচ্ছা আমরা একটু শুনি ভাই কত চেয়েছে দাম?
নব্বই নব্বই যাইছে নব্বই দাম দুশো পাঁচ টাকা বাদ বাদ।
এক লাখ নব্বই। আর কত বলছেন ভাই?
আমি বলছি আশি করে একশো ষাট, ষাট ভাঙে বলছিলাম, পরে ষাট বললাম।
একশো ষাট। ষাট ভাঙে বলছিলেন, পরে ষাট বললেন। একশো ষাট
সেই গরু ভাই, বিলকিস গরু।
আর একশো নব্বই। কি গরু? বিলকিস গরু? ও বা, বিলকিস নাম কে রাখছে চাচা?
তোমার নাম কি?
বিলকিস গরু নাম রাখছেন?
হ্যাঁ বিলকিস, হ্যাঁ বিলকিস।
আচ্ছা আচ্ছা, বিল একদম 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 কত? একদম কত?
নব্বই একদম।
আর ভাই বলল ষাট, আশি করে একশো ষাট।
আমি ষাট, আশি করে একশো
আমরা আছি এখানে। কোনটা দাম চলছে? কোনটা? এই দুইটা। এখানে আরো একটা দেখা দেখি চলছে।
দামের কথা বলে দিচ্ছি, ছাব্বিশ হাজারের কথা বলছিলাম, পঁচিশ বলে দিচ্ছি, ঠিক আছে? ওইটা ভালো আছে।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
কত দাম চেয়েছিল ভাই?
ভাই পঁচিশ ছাব্বিশ চাচ্ছি আর কি, দশ বারো বলতেছে আর কি অন্যান্য।
পঁচিশ ছাব্বিশ। ভাই কত বলছে? দশ বারো বলছে অন্য কেউ।
এটা আর ভালো ভাইজান, এটা দেখেন দশ টাকার কেবল দুই দাঁত।
ভাইরা কি পরামর্শ করে দেন দাম বলতেছেন?
গরুটা সকালে করে আজকে খায়নি বিধায় গরুটা
মানে কত বলছেন আপনারা?
ছাড়া হবে না তো।
ওই জামান ভাই কত বলছিলেন?
পাঁচ বলছি।
পাঁচ, পাঁচ আর পঁচিশ।
দশ বারো বলতেছে ভাই অন্যান্য বাড়ি, উনি কম বলতেছে, ঠিক আছে।
অন্যান্য পার্টি দশ বারো বলছে
উনি কিন্তু সর্বনিম্ন রেট দিয়া গরু কিনে দেয় মানুষকে, ঠিক আছে। হ্যাঁ
সর্বনিম্ন রেট দিয়ে। তো এটাই তো আমরা সবাই চাই,
যাই হোক, আমার তো ভাই পুঁজি আসতেছে না, বুঝছেন না, আমার আমার কেনা জিনিস, আমার যদি পাঁচশো এক হাজার লাভ হয় আমি দিয়ে দিব।
আর পুঁজি আসতেছে না। হ্যাঁ না ঠিক আছে, দিয়ে দেবেন। তাহলে পাঁচ আর পঁচিশ আমরা আছি। দেখছেন সিলেট থেকে এসে কিন্তু ওনারা কিনছেন।
যান ভাই, আপনি বিশ হাজার করে দেন, ধরেন বিশ হাজার করে দেন, যান নিজে সব বাদ দিয়ে দেন, বিশ হাজার টাকা করে দেন, যান। তাহলে এখন
এই পাশে কিন্তু আরো একজোড়া দেখা দেখি চলছে। দেখি আমরা একটু সাইজ দুটো একটু সুস্পষ্টভাবে দেখাই আপনাদের। এইটা এবং এইটা।
দুই হাজার টাকা দাও তো গাড়ির বাবদ।
যেমন ভাই কত দিচ্ছেন জোড়াটা?
দুটাই এখনো দাম দিইনি ভাই, দেখতেছি।
দেখা দেখি চলছে। দেখছেন গরুটা কিন্তু খুঁটি নাটি আগে দেখা হচ্ছে,
কোনো কোনো ঝামেলা নাই আপনার, এক টাকা খরচ না আপনার, সম্পূর্ণ পাঠিয়ে দিন, খালি ড্রাইভারও ড্রাইভার খাওয়াবে।
দেখি কি অবস্থা।
বিশ ভেঙে বেচবেন? এই না, হ্যাঁ
বিশ ভাঙে বলতে এক লাখ দুই লাখ বিশ ভাঙে। ভাই কত চেয়েছে?
চাইছি হয়েছে মেলা সত্তর সত্তর চাই।
সত্তর। দাঁতে আসছে ভাই, দাঁতে আসছে।
খুলে খুলে দেবে, খুলা ধরে খুলা না লাগবে না বাবা,
দুই লাখ বিশ ভাঙে এবং দুই লাখ সত্তর, এই জোড়াটা কিন্তু দাম দর চলছে।
গরু বডি দেখেন, এই যে মাথা গলা দেখেন, এটা ষাঁড় হবে, এটা খুলাতে দেখেন
এটা সার হবে সেই মানের
ষাঁড় গরু। এই যে এই যে দেখেন ভাই, এটা দেখেন।
না, ঠিক আছে, চুটটা সুন্দর আছে।
হ্যাঁ চুষ ঠিক আছে।
হ্যাঁ না বেশি দেন তারা। না না হবে না, আমি না হবে না,
সত্য কথা ভাই, আমি কিনা টাকাটা দিলাম আপনাকে।
দেখছেন আবারও কিন্তু থেমে থেমে দাম দর শুরু হয়ে গিয়েছে এইটির। এর আগে কিন্তু এক লাখ পাঁচ পর্যন্ত দাম বলেছে।
না হবে না মা, আমি যেটা করবো সেটাই, উনি একটা কথা বলবে না তো।
সত্য কথা কও, ঠিকই আছে তো। এ আল্লাহ,
আপনি যা বলেন যে আমি গরুটা দেবো, উনি যদি নেয় আমি এখানে থাকবো না।
না না আমি দিতে চাইনি তো, আমি তো আপনাকে দিয়েছি ভাই। আমি তো কোথায় পঁচিশ কোথায় বিশ করে দিলাম আপনাকে, আরো কিছু কমাই দেবো।
কারণ তা আমার কথা শুনুন, বিশ্বাস থাকতে হবে। না না হবে না, আমি যেটা বলছি
কত কত লাস্ট কত চেয়েছে ভাই?
হ্যাঁ পনেরো ষোলো চাইছি, ষোলো, উনি কোথায় দশ দশ বলছেন
পনেরো ষোলো। আর ভাই কত বলছে?
না, দশ বলিনি, আট বলছি।
আট, আট এবং ষোলো।
দিবেন?
ভাই। সত্য কথা হয়েছে, আমার লস হয়েছে, নাহলে কথা বলছি।
যেমন ভাই আজকে টোটাল কতগুলা কিনলেন?
জি। মানে আজকে বলতে আজকে আমাদের গরু হয়েছে, গরু আজকে সাতটা হয়েছে মনে হয় ভাই।
আজকে তো পার্টি নাই, উনিও তো আজ গরু কিনতে সব
আজকে ষাটটা,
হ্যাঁ, আর কালকে আসছিল, পরশু দিনের আসছিল,
কালকে পরশু সব মিলে কতগুলা কিনলেন?
সব মিলে হবে বিশ বাইশটা হবে।
বিশ বাইশটা। রাখছেন কোথায় ভাই?
কারণ এগুলো এক মিনিট দাঁড়াও। হ্যাঁ, এগুলো আছে দিনাজপুরে আছে।
কোথায় কোথায় রাখছেন? আচ্ছা, এ পাশে এখন যেগুলো কিনলেন চলেন তো আমরা একটু দেখতে চাই।
দিবেন এটা দিবেন?
তাহলে এগুলো হলো ভাই, তাহলে টোটাল কয়টা হাট মানে ঘুরে ঘুরে কিনলেন?
জি ভাইয়া, আমি বৃহস্পতিবারে আসছি।
বৃহস্পতিবারে আসছেন, দেন শুক্রবারে আমবাড়ি।
হ্যাঁ, শুক্র শনি রবি, আজকে সোমবার।
হ্যাঁ, শুক্রবারে আমবাড়ি হাট করেছেন, কয়টা কিনলেন সেদিন?
হ্যাঁ, সেদিন ঘুরছি, কিনতে পারি নাই।
কিনতে পারেন নাই। শনিবারে কাহারোল হাটে কয়টা কিনলেন?
ছয়টা কিনছি।
ছয়টা। রবিবারে আবার নেকমরদ, সেখানে কয়টা কিনছেন?
হ্যাঁ, সেখান থেকে সাতটা।
সেখানে ষাটটা। আর আজকে আবার আমবাড়ি, আজকে ষাটটা।
হ্যাঁ, আজকে আবার সাতটা।
তাহলে মোটামুটি তিন হাটে কেনা হয়ে গেছে।
জি, তিন হাটে কিনছি, মোটামুটি ভালো ঘোরাও হয়েছে, ভালো ঘোরা হয়েছে, গরু দেখলাম ভালো, সব জায়গায় গরু সুন্দর, দামটাও হ্যাঁ পছন্দের কেনা গেছে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি মোটামুটি পছন্দের গরু কেনা গেছে। আচ্ছা, আরও কিনবেন নাকি এগুলো নিয়ে চলে যাবেন?
না, আপাতত খুঁজতেছি, আমি ছোট সাইজের খুঁজতেছি, বেশিরভাগই আমি বড় কিনে ফেলছি, ছোট কিনছি কয়েকটা।
আর বড়, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এখন তাহলে মেন টার্গেট ছোট গরু একটু কেনার।
আর হ্যাঁ, আরো যদি পাই আরো দুই তিনটা ছোট গরু কিনবো, খুঁজতেছি।
আচ্ছা আচ্ছা, মানে সবই কুরবানি টার্গেট করে কিনছেন।
সবই কোরবানির টার্গেট একদম।
আচ্ছা, একটু একটু আসেন দেখি, আমরা একটু রেটটা দেখি। এই যে যেটা দেখছি এটা কত পড়ছে
এইটা জোড়া কিনছি আমি।
জোড়া? এই দুটো একসাথে, এই দুটো কত নিচ্ছেন ভাই?
জি, এটা তিনশো দশ।
তিনশো দশ।
হ্যাঁ,
এটা এবং এইটা, মানে এক লাখ ষাট হাজার, পঞ্চান্ন হাজার করে, তিন লাখ দশ দুইটাই, দুইটাই তিন লাখ দশ। আর এ পাশে এটা
এটা পড়ছে, আমি একটু
কত এটা পড়ছে জামান ভাই? কত পড়ছে এটা?
হ্যাঁ আমি দেখতেছি,
ভাইয়ের কাছে লেখা আছে।
এটা হচ্ছে বিরানব্বই।
বিরানব্বই।
জি
তার পাশেরটা জোড়া,
এগুলো জোড়া নিচে দুইটা
হ্যাঁ, এই জোড়া হচ্ছে আপনার,
একত্রিশ হাজার পাঁচশো, এক লাখ একত্রিশ হাজার পাঁচশো,
না না
ছত্রিশ হাজার তিনশো দুটো।
হ্যাঁ হ্যাঁ
ও এক লাখ ছত্রিশ হাজার তিনশো। অদাঁত নাকি দাঁতালো?
না না দাঁতানো সবই দাঁত।
দাঁতালো। আর এই দুটা, এই দুটা
এই দুটা, এই দুটা হচ্ছে একশো বত্রিশ।
একশো বত্রিশ।
এগুলো দাঁতালো, দাঁত হয়েছে, দাঁত ফাঁক হয়েছে।
এইটা এবং ওটা, এটা দাঁত হয় নাই? ও দাঁত হয়ে গেছে। আচ্ছা জামান ভাই, আচ্ছা আপনারা তো কন্টিনিউ এই হাটগুলো করেন, কারণ বিষয় হচ্ছে ভাই বললো যে তিন হাট ঘুরে ঘুরে সে কিনলো, তা আপনার কাছে মূলত কোনটা বেশি ভালো মনে হলো, কোন হাটে একটু কম দামে কেনা গিয়েছে?
এটা তো কোরবানিতে যাবে ভাই। হ্যাঁ ভাই, করি তো ভাই, আমরা তো অনেক হাটে গেছি, তবে আমবাড়ির মতন গরু আমরা কোথাও পাইনি।
হ্যাঁ, কোথায় পাওনি?
না, জি জি, তবে কাহারোলে যেটা গরু আমরা কিনছি, কাহারোলের থেকে আজকে এখানে অনেক বাজার কম।
কালারফুল এবং চয়েসফুল অনেক কম মনে হচ্ছে।
পার্টি তো নাই ভাই, যে গরু আমরা ওইখানে দশ কিনছিল সেই গরু এখানে পাঁচ কিনতে পারছি।
মানে এই কমের পিছনে কারণটা কি মনে হতে পারে?
বাইরের পার্টি আজকে আসে নাই, এই জন্য কম পাইছি।
বাইরে পার্টিতে একদম আসে না। আমরা যেটা দেখলাম যে মোটামুটি ভাইকেই একাই দেখছি, আর বাইরে বাইরে পার্টি সেরকম ভাবে আমরা চোখে পড়ছে না।
না, আজকে সচরাচর তো সবাই বলতেছে আজকে বাজার এত হয় না, এই কারণে হয়তো বাইরে পার্টি নাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর আমার তো টার্গেট ওইভাবে আসছি যে আমি গরু কিনে তারপরে যাব। যদি আজকেও না হইতো আমি আরো দুই তিন দিন থেকে যাইতাম।
তারপরে যাবে দেখে যেতে।
হ্যাঁ
তো মোটামুটি আজকে আর কয়েকটা কিনে চলে যাবেন, তো সব মিলিয়ে স্যাটিসফাইড।
হ্যাঁ, চলে যাব। হ্যাঁ ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
তো তাহলে তিন দিন ধরেই জামান ভাই সাথে ছিল, চার দিন ধরে।
হ্যাঁ, চার দিন ধরেই।
আচ্ছা জামান ভাই, এখন আপনারা তো কন্টিনিউ এই হাটগুলোর সাথেই রিলেটেড, কেউ যদি যোগাযোগ করতে চায় একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো আমাদের।
জি ভাই, অবশ্যই ভাই, জড়িত আছে। Zero one three one four two zero two seven zero eight.
Zero one three one four two zero two seven zero eight. আরেকটা বিষয় হচ্ছে শুক্রবার তো ব্যাংকিং হলিডে, তো সেক্ষেত্রে কেউ যদি বাইরে থেকে আসে তিরিশটা গরু কিনতে চায়, এতগুলো টাকা নিয়ে আসে তো একটা রিস্ক মনে করে, তো এর বিকল্প ব্যবস্থা কি আছে বলেন?
এর বিকল্প ব্যবস্থা এখন শুক্রবারে যদি আসে কিছু টাকা নিয়ে আসবে, গরু কিনে টাকা বায়না দিয়ে রাখবে, আমার কাছে থাকবে।
হ্যাঁ,
রবিবারে ব্যাংক করার পরে তাদেরকে টাকা দেওয়া হবে, এটা দায়িত্ব আমার।
মানে কেউ যদি, এ দায়িত্ব আপনার, মানে কেউ যদি পঞ্চাশ হাজার টাকা নিয়ে আসে বা এক লাখ টাকা নিয়ে আসে
হ্যাঁ, পঞ্চাশ হাজার টাকা নিয়ে যদি উনি বলে যে আমি বিশটা গরু কিনবো, ওনাকে আমি চল্লিশটা গরু কিনে দেবো।
তাও সম্ভব, কিনে দিতে পারবেন?
উনি টাকা রবিবারে ব্যাংক করে দিয়ে দেবো, আমি গরুওয়ালাদেরকে দিয়ে দেবো।
দিয়ে
আর গরুওয়ালাদের সঙ্গে আমার কথা থাকবে যে রবিবারে ব্যাংক করার পরে আমি টাকা দেবো।
ও আচ্ছা, টাকা পেমেন্ট করবেন, সবাই পরিচিত।
আর এগুলো ব্যাপারী তো আমার পরিচিত ভাই, আমি যদি এখন এই গরুগুলো কিনি আমার মনে হয় না যে টাকা নিব, টাকা ছাড়া কথা টাকা লাগবে না, গরু নিয়ে যান।
আচ্ছা, নিয়ে যান, পরবর্তীতে টাকা দেন।
তখন গরু ভাই আছিল দেখেন কয়দিন আমাদেরকে ডাকছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে,
এখন আমাদের তো গরু কিনে শেষ, হুদে গরু নিয়ে কি করবো, টাকা তো দিতে হবে, আর গাড়িতে তো ধরবে না এতগুলো গরু।
আচ্ছা আচ্ছা, না না ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
আর যেমন ভাই বিশ্বস্ত আছে, আপনারা কেউ যদি ভাইরে বিশ্বাস করে আসতে পারেন, যেমন ভাই খুবই ভালো, আর কোনো প্রকার ঝামেলা নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
ভাই নিজের নিজের।